এই দেখো, এই বালিশটা কবে থেকে ভুঁড়ি ফচকে তার পুরো মাল মশলা বের করে শুয়ে আছে এই সোফাটায়। কবে থেকে ভাবতেছি এই বালিশের মাল মশলাগুলো নিয়ে একটুখানি রোদে দেবো। ও বাবা, সে সময়ই হয় না। তা তুলোগুলো বার করতেছি, এত ঠেটা, সে তুলোগুলো কিছুতেই আমার হাতে আসে না। ওই জন্য বালিশটাকে শুদ্ধ চিকচিকির ভিতর ঢুইকে নিয়ে চলে গেছি ছাদে। আজকের বেশ করে বালিশটাকে oporetion করবো, থামো না। ছাদে এত সুন্দর রোদ পড়েছে না গো, তোমাদেরকে কি বলবো। আমার কি অত হাতে সময় আছে বলো দিনি যে বসে বসে রোদ পোয়াবো? আবার রান্না বান্না পড়ে আছে, যেন জ্বালা শেষ নেই, যত জ্বালা যেন আমার জ্বালার থেকে যন্ত্রণা বেশ। একটা মাদুরি পেতে নিচ্ছি, তাতে বালিশের নাড়ি ভুড়িগুলো বার করে সব শুকোতে দিচ্ছি, একটু রোদে গরম হবে বলে। একটাও নষ্ট করা যাবে না, তুলোর যা দাম, পুরোনো তুলো দিয়ে যতদিন চলে চলুক গে বাবা, তারপরে যখন একদম চলবে না দেখা যাবে। একটা কুদমো দেখে মোটা বাঁশ এনেছি, একদম মনের ইচ্ছা মতো পিটাবো তুলোগুলোকে। ও বাবা, সে তুলোর পিটাচ্ছি কিচ্ছু হয় না, আমার কোমর পিঠ ব্যথা হয়ে গেছে। লাস্টলি দূর তোর সবগুলোকে তুলে চিকচিকি পুড়ে নিয়েছি, আর দরকার নেই, থাক, যাও মাক করে হয়ে গেছে। একটা balish ঠিক করতে গিয়ে গতর যেন খুইয়ে যাওয়ার কল। কি যে oporetion করতেছি, ও তো আমারই oporetion করে ছেড়ে দেবে। অনেক খাটুনি হচ্ছে, ঘরে গিয়ে দেখি কি খাওয়ার জিনিস আছে, সে যেন খিদেতে পেটে ছুঁচো ডন মারতে মারতে ক্লান্ত হয়ে গেছে।